Hi everyone, সবাই কেমন আছো? চলো আজকে আরও একটা নতুন ভিডিওতে। তো অনেকদিন যারা অপেক্ষা করে আছো যে জিডিএস এর কখন ফর্ম ফিল আপ বের হবে এবং কবে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে, তো তোমাদের জন্য অনেক সুখবর নিয়ে চলে এসেছি। কারণ আমার আগের ভিডিওতে যারা কমেন্ট করেছে জিডিএস এর কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে তাদের উদ্দেশ্যও বলছি, এবং যারা নতুনরা দেখছো তাদের উদ্দেশ্যও বলছি। তো ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদের এখানে একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেই সাথে তার নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এরপর যে বিষয় নিয়ে আলোচনা করবো ভিডিওতে, সেই বিষয়ে ফুল ডিটেলস এই ভিডিওতে আলোচনা করা হবে। এই দিয়ে ত্রিপুরা পোস্ট অফিসের যে নতুন বিজ্ঞপ্তি বের হয়েছে সেটা ফুল ডিটেলস কী রয়েছে এবং কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে এবং এটা তোমাদের পরীক্ষার সিলেবাস কী রয়েছে সেটা ফুল ডিটেলস এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ত্রিপুরা পোস্ট অফিসে যে নতুন নিয়োগ দিয়েছে সেটা তোমরা উচ্চ মাধ্যমিক পাশে, তোমাদের আগে ভিডিওটা যারা দেখোনি তারা দেখে আসতে পারো। তো আমি ভিডিও বানিয়েছিলাম যে উচ্চ মাধ্যমিক পাশে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কারণ এখন নতুন চেঞ্জ করে দিয়েছে। এবং তোমাদের যে উচ্চ মাধ্যমিক পাশে অ্যাপ্লাই হবে সেটি তোমাদের পঞ্চাশ নম্বরের এক্সাম নেওয়া হবে এবং নিউ যে সিলেবাস এ টু জেড এই ভিডিওতে আলোচনা করছি। তো নোটিফিকেশানটা তোমাদের সামনে খুলে নিয়েছি। তো এখানে হচ্ছে তোমাদের যে বলা রয়েছে, এখানে তোমাদের টেন প্লাস টু অর্থাৎ টুয়েলভে টুয়েলভ পাসে তোমাদের আবেদন করতে হবে জিডিএস। তো দেখতে পারছো যে অ্যাপ্লাই প্রসেস দিয়ে দিয়েছে এখানে, এবং তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে সেটা আমি ভিডিও লাস্টে বলবো তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, সেই জন্য ভিডিওটা ফুল ওয়াচ করো, নাহলে কিছু বুঝতে পারবে না। তো ফার্স্ট অফ অল তোমাদের যে এজ ক্রাইটেরিয়া বলেছে, এজ লিমিট কী দিয়েছে না, এজ লিমিট লিমিট তোমাদের দিয়েছে আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী যে সকল ছেলে এবং মেয়েরা আছো তারা সবাই আবেদন করতে পারবে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত। এবং এখানে তোমাদের রিল্যাক্সেশন দেওয়া রয়েছে, রিল্যাক্সেশন নিয়ে আলোচনা করছি, কোন কাস্টের জন্য কী রিল্যাক্সেশন রয়েছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এবং এজ লিমিট কী কী রয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমাদের টোটাল ছটি কাস্ট দেওয়া আছে, সেই কাস্টের প্রত্যেকটি আলাদা আলাদা ক্রাইটেরিয়া রয়েছে। ফার্স্টে তোমাদের হচ্ছে first of all S C S T, তোমরা যেন পাঁচ বছর রিল্যাক্সেশন থাকে, তো এসটি এসটির এখানে পাঁচ বছর রিল্যাক্সেশন রয়েছে। এবং এরই সাথে ওবিসি ক্যান্ডিডেটের তিন বছর রিল্যাক্সেশন, এটা তোমরা সবাই জানো ম্যান্ডেটরি থাকে পাঁচ আর তিন। এবং এরই সাথে তোমাদের যারা ইডাব্লিউএস তাদের জন্য কোনো রিল্যাক্সেশন, ইডাব্লিউএস প্রত্যেকটি ইউআর ক্যাটাগরিতে পড়ছে, ইডাব্লিউএস ইউআর ক্যাটাগরিতে পড়ে, সেই জন্য এটা কোনো রিল্যাক্সেশন দেওয়া হয়নি। এরপর বলছি পিডাব্লিউডি হয়ে থাকলে, পিডাব্লিউডির ক্যান্ডিডেট হয়ে থাকলে তাহলে তোমাদের জন্য তোমাদের জন্য দশ বছর ছাড় পাবে। এবং পিডাব্লিউডি প্লাস ওবিসি যদি হয়ে থাকো তাহলে তোমরা তেরো বছর ছাড় পাবে, এবং পিডাব্লিউডি প্লাস এসসি এসটি হয়ে থাকলে তোমরা সেটা পনেরো বছর ছাড় পেয়ে যাবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি তোমাদের এই লিমিট কী রয়েছে। তো তোমাদের বা ডেস্ক বোর্ডে তোমাদের নিয়ে চলে এসেছি, এখানে তোমরা ফুল ডিটেলসটা আলোচনা করে দিচ্ছি। না, এখানে তোমাদের এজ লিমিট দিয়েছে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী এজ লিমিট তোমাদের ধরা হবে ইউআর আঠেরো থেকে চল্লিশ বছর এবং ওবিসিতে তোমাদের আঠেরো থেকে তেতাল্লিশ বছর এবং এসসি এবং এসটিদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। তোমাদের যে যে পোস্টে যে যে ভ্যাকেন্সি বের হয়েছে এবং যে যে পোস্টে যে যে নাম সেটা তোমরা একটু জেনে নাও। যে জিডিএস হচ্ছে গ্রামীণ ডেস্ক সেবক এবং এর সাথে তোমাদের রয়েছে এবিপিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং বিপিএম ব্রাঞ্চ পোস্ট মাস্টার।
এই তিনটি পোস্টে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে এবং এই তিনটি পোস্টে তোমরা আবেদন করতে পারবে। এই পোস্টগুলিতে আবেদন করতে গেলে তোমাদের মিনিমাম চার্জ লাগবে একশো টাকা, ঠিক আছে। জেনারেল ওবিসিদের জন্য একশো টাকা চার্জ লাগবে এবং এসসি এসটি হয়ে থাকলে তাদের কোনো চার্জ লাগছে না, মেল ফিমেল উভয় ক্ষেত্রেই বলছি। এবং কোয়ালিফিকেশান তোমাদের ফার্স্টে আলোচনা করে দিয়েছি, তোমাদের কোয়ালিফিকেশান লাগছে টুয়েলভ পাস এবং ম্যাথ এবং ইংলিশ থাকা থাকতেই হবে, ঠিক আছে। ম্যাথ এবং ইংলিশ থাকতে হবে এবং সেটা তোমাদের টুয়েলভ পাস করতে হবে, অর্থাৎ এইচএস পাস এবং যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে সার্টিফিকেট থাকলেই হবে, তোমরা আবেদন করতে পারছো। তো কোয়ালিফিকেশান তোমাদের টুয়েলভ পাস বললাম এবং ম্যাথ এবং ইংলিশ থাকা ম্যান্ডেটরি রয়েছে এবং এখানে মেল ফিমেল উভয় আবেদন করতে পারছো, ঠিক আছে। এবং এবং তোমাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ, সেই লোকাল ল্যাঙ্গুয়েজটা অবশ্যই তোমাদের জানা দরকার, ঠিক আছে। এবং তোমাদের সাইকেলিং জানা দরকার, সাইকেল চালানো জানতে হবে এবং এরই সাথে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। এরপর তোমাদের যে সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসটা তোমাদের কী রয়েছে না সেটি তোমাদের আগেই বলেছিলাম যে পঞ্চাশ নম্বর তোমাদের টোটাল এক্সাম হবে। তো এরপর তোমাদেরকে একটা কথা বলি, পঞ্চাশ নম্বরের এক্সাম, তো ব্যাপারটা হচ্ছে আগে যে জিডিএস হতো তখন আগে তোমাদের মাধ্যমিকে আবেদন করতে পারতে, সেখানে প্রচুর ছেলে মেয়ে পেথক এবং কিছু কিছু ছেলে মেয়ে পেথক নাই। তো সেই জন্যে এখন কী করেছে, এখন মানে সিস্টেমটা চেঞ্জ করেছে, এখন তোমাদের টুয়েলভ পাসে তোমাদের জিডিএস ফর্ম করছে। তো টুয়েলভ পাস তোমরা এক্সাম দেবে, এক্সাম দিয়ে পরেই তোমরা যদি কোয়ালিফাই করতে পারো তাহলে তোমরা পোস্টটি পেয়ে যাবে। তো এখানে আরেকটা বিষয়, এখানে হচ্ছে তোমাদের যারা এত ছেলে যে পারছে না, ঠিক আছে, সেই জন্য তাদের জন্য উচ্চ মাধ্যমিক পাসে করা হয়েছে যাতে সবাই আবেদন করতে পারে এবং সবাই সেই চাকরির ফায়দাটা উঠাতে পারে। তো এখানে তোমাদের পঞ্চাশ নম্বর এক্সাম হচ্ছে এবং মেরিট লিস্ট তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হয়ে গেলে তোমাদের মেরিট লিস্ট বেরোবে, মেরিট লিস্টে যদি তোমাদের নাম থাকে তাহলে তোমরা সেই পোস্টটি পেয়ে যাবে। তো এখন প্রথমবার যেহেতু হচ্ছে সেহেতু বলছি কেউ মিস করবে না। ত্রিপুরা থেকে যারা দেখছো তারা ত্রিপুরাতে জব পোস্টিং পেয়ে যাবে এবং ত্রিপুরাতে তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাচ্ছ। তো মন দিয়ে ভিডিওটা দেখো এবং এখানে তোমাদের ফুল সিলেবাসটা আলোচনা করা রয়েছে, সেই জন্য বলছি কেউ স্কিপ করবে না, কিচ্ছু বুঝতে পারবে না, এই ভিডিওতে ফুল ডিটেলস দেওয়া রয়েছে। না তোমরা যে এক্সামটা দিচ্ছ তোমাদের এক্সামটা হচ্ছে ষাট মিনিটের এক্সাম হবে, ঠিক আছে, ষাট মিনিটের এক্সাম হবে, পঞ্চাশ নম্বরের পরীক্ষা এবং এখানে নেগেটিভ মার্ক থাকছে। তোমরা চারটি নম্বর যদি ভুল করো, চারটি প্রশ্ন যদি ভুল করো তাহলে প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর তোমাদের কেটে নেওয়া হবে। তো এখানে তোমাদের জিকে জিএস থেকে থাকে জেনারেল সায়েন্স এবং জেনারেল কোশ্চেন, জিকে জিএস থেকে তোমাদের থাকছে পনেরো নম্বর এবং রিজনিংয়ে তোমাদের থাকছে দশ নম্বর এবং ম্যাথে থাকছে পনেরো নম্বর। ম্যাথের সাথে তোমাদের থাকছে ইংলিশে দশ নম্বর। আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি সিলেবাসটা তোমাদের কী রয়েছে, কারোর আশা করছি ডাউট থাকা কথা নয়। তো এরপর আমরা আলোচনা করব তোমরা যে পোস্টগুলি এখানে হয়েছে, যে যে পোস্টগুলি তোমরা আবেদন করবে সেই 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 পোস্টগুলিতে তোমাদের কীরকম স্যালারি থাকছে, পার মান্থ তোমরা কীরকম স্যালারি পেয়ে যাচ্ছ সেটা একটু আলোচনা করে নিই। তো এখানে দেখতে পাচ্ছ এ এমপি হয়ে গেছে, এ বি এমপি হয়েছে, সরি ভুল হয়ে গেছে, এটা এ বিপিএম হবে, ঠিক আছে, এ বিপিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং এরই সাথে বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্ট মাস্টারের ক্ষেত্রে দুটি পোস্টের জন্য তোমাদের একই স্যালারি থাকছে, সেটি তোমাদের ফার্স্ট স্যালারি ফার্স্ট মাইনে তোমরা বারো হাজার টাকা পাচ্ছ এবং সেটা তোমাদের ইনক্রিজ হয়ে আটত্রিশ হাজার তিনশো একুশ টাকা পর্যন্ত তোমাদের ইনক্রিজ হয়ে হতে পারে। এবং এরই সাথে ডিজি ডিজিএস অর্থাৎ গ্রামীণ ডাক সেবক, এখানে তোমরা পেয়ে যাচ্ছ পার মান্থ দশ হাজার টাকা করে, চব্বিশে তিনশো একুশ টাকা। I think তোমাদেরকে বোঝাতে পেরেছি তোমাদের পার মান্থ স্যালারি কীরকম থাকছে। তো যারা নতুন চ্যানেলে দেখছো ভিডিওটি আমার, তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না এবং ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে নিশ্চয়ই অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। তো এখানে দেখতেই পারছো অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এখন চলে এসেছি। তো এখানে তোমাদের কী রয়েছে না, এখানে তোমাদের G D S online form fill up এখানে রয়েছে এবং এখানে তোমাদের পঞ্চাশ নম্বরে এক্সাম বলা রয়েছে এবং এরই সাথে তোমাদের টেন প্লাস টু অর্থাৎ টুয়েলভ পাসে তোমরা আবেদন করতে পারছো। এবং এখানে তোমাদের ওএমআরও হতে পারে বা অনলাইনও হতে পারে, এখনও পর্যন্ত কোনো কিছু ওরা বলেনি। হয়তো তোমাদের ওএমআর শিফটও হতে পারে এক্সাম, নাহলে তোমাদের অনলাইনে এক্সাম হতে পারে। যেটা যখন হবে কোনো আমি তোমাকে জানিয়ে দেবো, নোটিফিকেশান এলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো তো আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো আরও যদি কারো ইনকোয়ারি থাকে বা কারো যদি কিছু বলার থাকে আমাকে নিশ্চয়ই তোমরা কমেন্টে বলতে পারো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ভিডিও। যদি কারো যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই বন্ধুদের সাথে তোমরা ভিডিওটা শেয়ার করবে। টাটা, জয় হিন্দ, জয় ভারত।